এটা এটাতে কি বুঝাইতে চাচ্ছ পুরো বিষয়টা একটু বলো দেখি, একটু ধারণা দাও।
জুলাই মাসে তারাই আর কি এই জুলাই অভ্যুত্থানটাকে স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে দিছিল যে আবু সাইদ আবু সাইদ হত্যার পরেই তো পুরো বাংলাদেশ ব্যাপী এই আন্দোলনটা ছড়াই যায়। আর মুগ্ধের আন্দোলনের পর ঠিক একই ঘটনা ঘটে। তো আমরা মুগ্ধর আবু সাইদেরটাও এখানে ফুটিয়ে তুলছি আর মুগ্ধরটাও এখানে তুলে ধরছি। আর এছাড়া নিচে আন্দোলনরত ছাত্ররা বিভিন্ন দাবি দাবা নিয়ে রাস্তায় নামছে। আর হেলিকপ্টারটা হচ্ছে যে একটা ছোট বাচ্চা বাচ্চা শিশু ছাদে খেলতে উঠছিল অথবা দেখতে উঠছিল, তো সে সময় নির্মম পুলিশ অথবা সেনাবাহিনী তার উপর নির্মমভাবে গুলি করেছিল।
এটার রক্ত লাল করলা, এটা এই রক্ত লাল লাল না কেন, কালো কেন?
এটা এটা এটা
হ্যাঁ,
এটা
রিফ্লেক্ট, ওই যে কি বলে শ্যাডো, শ্যাডো ইউজ করে
শ্যাডোটা ইউজ, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, তার মানে পুরো ঘটনার সার্কেলটা তোমরা এখানে ইয়ে করছো।
জি।
জি, মানে জুলাই মাসে যা যা হয়েছে আমি সবগুলোই ফুটে তোলা।
এটা কি বন্দর হোসেন না?
স্লোগান।
বলো বন্দর হোসেনের কেউ আছে?
বলো, বিস্তারিত বলো, যাও সামনে যাও।
মানে এই যে চব্বিশে জুলাই বিভিন্ন বিষয় তুলে ধরা হচ্ছে, যেমন আয়না ঘর, তারপরে যে আন্দোলনের আন্দোলনের কিছু ওই যে ছবি, তারপরে মানে বিচারের এই যে
আন্দোলনের সময় যে লাল আমার মাস্ক এবং লাল কাপড় দিয়ে ছিল,
এই ইয়ে অতি তদন্ত আসেন
হচ্ছে,
এই তোমরা এই সাইডে এসে দাঁড়িয়ে কথা বলো, তাহলে একটু ভালো হবে স্যার।
এদিকে।
ওই যে ও আচ্ছা আচ্ছা।
এই জন্য তো আসতে চাচ্ছি না। হ্যাঁ, আর সেই যে বিচারের সমান বিচার হয় না, এই যে দুর্নীতি, এগুলো নিয়ে হচ্ছে বিকল্প কে আর আন্দোলনের সময় হচ্ছে বিকল্প কারা, মানে কে, আবার স্বাধীন হওয়ার পরে বিকল্প ছাত্ররাই তো বিকল্প, তাই না?
হ্যাঁ স্যার, ও আমি যে কইলাম যে এই যে স্পটে আইছে স্যার,
এইটাই বোঝানো হচ্ছে।
আনা আনা আইছে আনা।
তার মানে আবু সাইদ এখানে কমন, তাই তো? আর এই আয়না ঘর, এটা আয়না ঘর, তাই তো? আর এটা কি, এটা কি তাই না?
এই তো এই যে এটা ওই আয়না ঘরের এই যে
বন্দি খাতা থেকে বন্দি
মানে আছে না,
আর এটাতে
তাদের সমান বিচার, জাস্টিস।
জাস্টিস কোনটা?
স্যার এই উপরে
এই যে ছাত্রছাত্রী
ও এটা হলো,
ন্যায় বিচার
মহিলারা সবাই আন্দোলন করছে, মানে এরকম
হ্যাঁ, বিকল্প। আমরা বিকল্প কারা?
ছাত্ররা,
স্টুডেন্টরা।
ছাত্ররা। জি,
স্টুডেন্টরা। জি,
ঠিক আছে।
ওই যে এই তো একটা মেয়ে মারা গেছিল না ভারতে,
এইটা হচ্ছে আপনার বর্ডারের ভারতে যে বাইজে মারা গেছে,
এটা ও আমি তো ভাবতেছিলাম এটা এটা কাটা তার, তার মানে ওই যে ফেলানির যে বিষয়টা ছিল
জি কাটা তার কাটা
জি জি,
সেটা
অবশ্যই তো সব সবাই যে
পূর্ব থেকে কোথা থেকে সূত্রপাত হয়েছে এটা তুলে ধরছো।
সূত্রপাত কি এটা থেকে?
না না, ওটা থেকে না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তারপর এই পাশটা কার? চুনাখালী।
পানি, রিক্সা,
যে লাশ নিয়ে যাচ্ছিল রিক্সায়, এটা এটা কেউ আছে চুনাখালী?
আবু সাইদ।
নাই স্যার, ওই যে সাধারণ মার্কিং হওয়ার পর পরই তারা না খাইয়ে আছে না তো স্যার অনেকে।
গাজীপুর কম কষ্টে সমাধান করছে। খুব কম আপনি এটা কোন জায়গায়? আমাদের
ওই সরাটি স্যার, ওই যে কুকুয়া হাটে।
এগুলোর ওই যে ভিডিওগুলো নেওয়া হয়েছে না, ছবি ভিডিও, ছবি ভিডিওগুলো সব দেওয়া হয়েছে তো না?
জি স্যার, দেশে আমাদের এই বিদেশ স্যার দুই মিনিট কেটে
আমতলী মফিজুদ্দিনের কেউ আছে?
অফিসের দিনে নাই কেউ স্যার,
ওই যে রিক্সায় করে একটা নিয়ে যাচ্ছিল না,
অনেক তথ্য তৈরি স্যার।
এটা দেখলে একটা ধারাবাহিক একটা চিত্র পাওয়া যায় প্রত্যেকটা।
এটা মানে জুলাই পুরো তথ্য ফুটাই দিয়েছে।
এই ছত্রিশ দিনের একটা চিত্র দেয় কিছু কিছু কমন ইস্যু আছে। আমার প্রতিষ্ঠানে অংশগ্রহণ করছে কতগুলো? সতেরোটা।
স্কুল করছে চোদ্দটা স্যার, আর কলেজ করছে তিনটে। কলেজে স্যার ওই যে পরীক্ষা চলে তো স্যার, ওই জন্য যেতে পারে না।
এই যে বাকি যে জায়গাগুলো আছে না, এগুলো পরে অন্য প্রতিষ্ঠানগুলো ডাকে নিয়ে এসে এগুলো করা ফেলবে সবগুলোতে, তাহলে দেখতে সুন্দর লাগবে।
জি
গাজীপুর বন্দর, মুগ্ধের বিষয়,
এটা স্যার আনতে সরকারি কলেজ।
এটা এটা আমতলী সরকারি কলেজ,
এইটা কলেজ
সুন্দর। আবু সাইদের মুগ্ধের বিষয়টা মোটামুটি কমন ইস্যু, প্রত্যেকটাতেই এটা এই দুটা জিনিস আছে।
ওইটাই তো স্যার বেশি আলোড়ন হয়েছে দেশে, সেই জন্য আবু সাইদের আর
অ্যাকচুয়ালি ওই আবু সাইদের বিষয়টা, আবু সাইদের ইয়েটা পরেই আলোড়নটা বেশি আসে।
ওইটার জন্যই সাধারণ পোলাপান সব নামিয়ে গেছে শিশুরা। স্কুল পর্যায়ের পোলাপান তো ওইখান থেকে ওইটা মানে বেশি ই করছে, ঠিক করছে। এটা বন্দর মাদ্রাসা, এইটা স্যার চরতে আর পাঙ্গাসের মধ্যে স্যার।
ঠিক আছে, এটা পুরোটাই সাদা ব্যাকগ্রাউন্ডে রাখছি। আমতলী সরকারি টেকনিক্যাল বলতে কি আমাদের ওই পাশে
ওইটা
সামনে কোনো কিছু করলে ওটাও বেছে নেওয়া যাবে। ওদের ভবনটা নতুন ভবন তো, খুব সুন্দর।
হুম, ওইটা হচ্ছে বকুলের সময়
বকুল নেশা শহীদ মিনার এখন সবকিছুর কেন্দ্রবিন্দু হয়েছে। মানে আমাদের যে কমন কিছু স্তম্ভ আছে, হ্যাঁ শহীদ মিনার স্মৃতিসৌধটা তো অনেক দূরে, শহরের বাইরে, মেন শহর, মেট্রোর বাইরে। শহীদ মিনারটা ছিল হলো সেন্টারে, তাও হলো ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গা। এটা হাত দিয়ে গেছেন,
এটি এই শিক্ষার্থীদের এইটা হাত। হুম, খারাপ না না না, ওই এইখানে তিনজন শিক্ষার্থী হয়েছে।
সবার মিলাই দিছে কিনা, সবার মিলাই, হ্যাঁ নাকি হাত ভরা সুদ দিয়ে দিছেন, তো খুব সুন্দর লাগে।
হুম,
আমাদের সতেরোটাই দেখে ফেললাম।
জি স্যার, সবই শেষ।
হ্যাঁ এগুলো এগুলো করে দিতে হবে। খাওয়া দাওয়া করবেন।
চিত্রাঙ্কন প্রতিযোগিতা আমতলী উপজেলার তিনটি কলেজ এবং চোদ্দটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের রং তুলিতে তার তাদের এই যে গণ অভ্যুত্থানের যে তাদের চিত্র তুলে ধরেছেন, যে ছাত্ররা যে কিভাবে তাদের বুক পেতে দিয়েছেন গুলির সামনে, কিভাবে তারা রক্ত ঝরিয়েছেন, কিভাবে তারা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছেন, সেই আলোকচিত্র তারা এই দেয়ালে পরিদর্শনে এসেছেন আমতলী উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক জনাব।
মাধ্যমিক পর্যায়ে আমতলী সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ প্রথম, তারপর আমতলী সরকারি দ্বিতীয় স্থান।
আবার একটু বলেন, আবার একটু বলেন প্লিজ।
মাধ্যমিক পর্যায়ে আমতলী সরকারি technical school and college eight point five পেয়ে প্রথম স্থান অধিকার করছেন। দ্বিতীয় আমতলী সরকারি আরমান খোরশেদ স্কুল, এটা এইট পয়েন্ট ওয়ান পাইয়ে দ্বিতীয় স্থান অধিকার করছে। আমতলী মফিজউদ্দিন মাধ্যমিক পিছনে।
মন্ডলীর দায়িত্বে ছিলেন এবং তারা আলাদা আলাদা প্রত্যেকে মার্কস দিয়েছে, সেই মার্কসগুলো যোগ করে আমরা দশের মধ্যে মার্কিং করছি। তো এই দশের মধ্যে মার্কিংয়ে এই নাম্বারগুলো পাইছি। হ্যাঁ,
তারপর হচ্ছে কলেজ পর্যায়ে আমতলী সরকারি কলেজ এইট পয়েন্ট ফাইভ পাইয়া প্রথম স্থান অধিকার করছে। আমতলী বন্ধ হোসানিয়া ফাজিল মাদ্রাসা সেভেন পয়েন্ট ফোর পাইয়া দ্বিতীয় স্থান অধিকার করছেন। বকুলনেসা মহিলা কলেজ সেভেন পয়েন্ট জিরো পাইয়া তৃতীয় স্থান অধিকার করছেন কলেজ পর্যায়ে।
এই ছয়টা প্রতিষ্ঠানকে আগামী সোমবার দিন জেলা প্রশাসন উনিশ তারিখ কি শনিবার না?
চার।
শনিবার জেলা প্রশাসকের কার্যালয়ে যাইতে হবে। ওখান থেকে ওদের ওই যে ওখানে জেলা পর্যায়ে আমাদের যে কম্পিটিশনটা আছে এটা ওখানে অনুষ্ঠিত হবে। তো ওখানে প্লেস দেওয়া থাকবে, ওই প্লেসে তাদেরকে আবার নতুন করে গ্রাফিতি আঁকতে হবে। আর এখানে যারা হলো আজকের এই